আজকে এই সভাটি শুধুমাত্র একটি সূচনা। এর মধ্যে দিয়ে আমরা মকার অর্থাৎ নারী ও শিশু মন্ত্রণালয়ের একটি নতুন ধারা উন্মোচন করতে চাই। সেই জায়গাটিতে চিন্তার জগতে একটি পরিবর্তন ঘটবে, কমিটমেন্টের জায়গায় একটা পরিবর্তন ঘটবে এবং যেই মন্ত্রণালয়টি সেই সুদূর প্রান্তে পাহাড়ের উপরে বসে থাকে, প্রতিটি কর্মীকে তৃণমূলে নিয়ে আসতে এই পরিবর্তনটি ঘটতে হবে। নারী ও শিশু মন্ত্রণালয় ঠিক যেমন আমার আরেকটি দায়িত্ব আছে সমাজ কল্যাণ, দুটো মন্ত্রণালয়ই মানুষকে নিয়ে কাজ করে, জনগণকে নিয়ে কাজ করে এবং সেবা দান করে প্রান্তিক জনগোষ্ঠীকে। সেই কাজটি কি করে দূরে থেকে হবে সেটা জনসমক্ষের কাছে নিয়ে আসতে হবে। অনেক কথাই মাথায় কাজ করছিল, বলবো বলে তোমাদের, বিশেষ করে তোমরা তরুণ সমাজে যারা আজকে এসছো। জুলাই আন্দোলন শুধু আমাদেরকে মনে করিয়ে দেয়, আমাদের একটা রূঢ় জাগরণ তৈরি করে দেয় যে আমাদের মেয়েরা, মেয়েরা বলতে আমি শিশুদের মেয়েদের কথাও বলছি, মাদের কথাও বলছি, সমাজের নারীদের কথা বলছি, তারা শুধুই সৈনিক নয়, তারা নতুন সমাজ গড়ার রচয়িতা, স্থপতি। এবং এই জায়গাটিতে আমরা দায়িত্বকে সেবা হিসেবে নেব এবং এমন একটা রাষ্ট্র গড়ে তুলব যেখানে ক্ষমতার মানে হবে ভালোবাসা, সংবেদনশীলতা, আর দায়িত্বের মানে হবে সেবা। যদি এভাবে আমরা ভাবতে না শিখে থাকি, তাহলে এবার সময় এসছে এভাবে ভাবার।
আমরা সারা পৃথিবী জুড়ে দেখতে পাই এমন একটা সমাজ ব্যবস্থা বিরাজমান বিশ্ব জুড়ে, যেখানে ধ্বংস, নিগৃহীত শুধু নারী সমাজ নয়, একাধিক জাতি। এই পুঁজিবাদ, সাম্রাজ্য এবং সভ্যতা পিতৃতন্ত্রের ওপর ভিড় করে আছে। পিতৃতন্ত্র, যেটা খুব স্পষ্টভাবে আমি বোঝাতে চাই এখানে, পুরুষ বিরোধী বিষয় নয়, এটি একটি ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, শাসন ব্যবস্থা। এবং এই ব্যবস্থা বদ্ধ, আবদ্ধ নারী পুরুষ উভয়ে। আমরা নারী মুক্তির কথা বলি, নারীর মুক্তি এই পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থায় শুধু নারীর মুক্তি নয়, এটি পুরুষের আত্মমুক্তির লড়াইও বটে। এটি একটি নতুন সভ্যতার সূচনা, যেখানে মাতৃত্বের নৈতিকতা আমাদের পথ দেখাবে। কেন এই কথাগুলো বলছি? একটি শোষণহীন, যত্নভিত্তিক মানবিক Bagladesh গড়তে আমাদের একটি যত্নশীল সমাজ তৈরি করতে হবে। আমি বলতে চাই, আমি যত্নশীল রাষ্ট্রের কথা বলছি, আমি যত্নশীল সমাজের কথা বলছি, আমি যত্নশীল তরুণদের কথা বলছি। আমি পুঁজিবাদী পিতৃতন্ত্রের থেকে পুরুষের মুক্তির কথা বলছি। ধর্ষণ, লোভ পুঁজিবাদী পিতৃতন্ত্রের একটি মূল চরিত্র। দুর্নীতি, সহিংসতা মানুষের ওপরে, নারীর ওপরে, শিশুর ওপর, এমনকি সমগ্র জাতির ওপর পুঁজিবাদী পিতৃতন্ত্রের মূল চরিত্র এবং ফ্যাসিবাদ এটার একটি চরম রূপ। এবং এই ফ্যাসিবাদ নারীর নেতৃত্বেই হোক আর পুরুষের নেতৃত্বেই হোক, ফাঁসিবাদ পুঁজিবাদী পিতৃতান্ত্রিকতা তারই একটি চরম রূপ। বিশ্ব জুড়ে এটাই সত্য। এর থেকে আমার নিজের দেশে, আমার ছোট্ট মন্ত্রণালয়ের জায়গা থেকে আমরা নতুন করে ভাবতে পারি, সেবাই হোক আমাদের ধর্ম। এবং যে কাঠামোটা নিয়ে আমি এগোতে চাই, সেই কাঠামোতে আমি দেখতে চাইব আমাদের সকল নারীকে, বিশেষ করে আমাদের বাচ্চাদেরকে একটি শক্তিতে যেন আমরা পরিণত করতে পারি। আত্মবিশ্বাসের জায়গা থেকে, লড়বার শক্তিতে, নিজেকে আত্মরক্ষা করার শক্তিতে এবং সমাজে সকলকে নিয়ে এগোবার শক্তিতে। আশা রাখছি এই নতুন জায়গা থেকে, নতুন Bagladesh গড়ার জায়গা থেকে Bagladesh দুই গড়ার লক্ষ্যে আমরা আমাদের এই মন্ত্রণালয়কে কেন্দ্রীভূত না করে প্রান্তিক জায়গায় ছড়িয়ে দিতে চাই এবং তোমাদের সবাইকে বলতে চাই, আমরা তোমাদের পাশে আছি। এবার আমরা হাতে হাত ধরে আমাদের তরুণ সমাজকে নিয়ে, আমাদের সমাজের সামাজিক সংগঠনগুলোকে নিয়ে এবং আমার দুই মন্ত্রণালয়ের সুযোগকে কাজে লাগিয়ে তোমাদের পাশে দাঁড়াতে চাই এবং তোমাদেরকে সেই জায়গাটায় নেওয়ার জন্য আজকে যে কর্মশালাটা আমরা আয়োজন করেছি, এটাকে আমি বলছি একটা ওরিয়েন্টেশন। এবং এরপরে আমার এই ছোট্ট বক্তব্যের পরে আমরা যে কাজগুলো করব তার বিশেষত্বটা আমাদের এখানে কিছু এক্সপার্ট আছেন, তারা উত্থাপন করবেন। আমাদের দেশের বাচ্চারা এবং মন্ত্রণালয়কে সবাইকে নিয়ে কাজ করতে হলে বুঝতে হবে কেন নির্যাতন হয়, কেন মানবাধিকার লঙ্ঘন করি আমরা, জানতে হবে কেন ধর্ষণ হয়, কেন একটা শিশু হারিয়ে যায় এবং আইনের শক্তি কেন প্রয়োজন, কাউন্সেলিং কেন প্রয়োজন, সেফ স্পেস কেন প্রয়োজন, সেফ হোম কেন প্রয়োজন। এবং এই জায়গাগুলোতে সেই নিরাপদ আশ্রয় তৈরি করার জন্য আমি দেখতে চাই নারী ও শিশু মন্ত্রণালয় নেতৃত্ব নিচ্ছে এবং এটাকে আগামীর দিকে এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে। আমি শেষ করব, চাই শোষণহীন, যত্নভিত্তিক মানবিক Bagladesh. সংগ্রামী তরুণ জনতাকে বলতে চাই, হাত ধরে ফিরে পেতে চাই ভারসাম্য পরিবারে, সমাজে, রাষ্ট্রে।